আপনাদের দেশে বাড়ি কোন জায়গায়?
কালাকুমার।
কালাকুমার। এখন রাত কয়টা বাজে?
গ্রাম কালাকুমার।
কোন জেলা, কোন জেলায় আপনাকে বাড়ি?
শেরপুর জেলা।
শেরপুর জেলা। তো রাত বাজে কয়টা? 10, 10:30টার উপরে বাজে। আপনার কি ছেলে সন্তান নাই?
একজন আছে দেশো।
দেশো। এখানে কে কে আছে?
এনে বোন আছে, তিন বোন তাই বোন হতে বউ।
কোন জায়গায় থাকেন এখানে?
খাপাড়া পুরান বাজার।
খাপাড়া পুরান বাজার।
যাই আমি রিক্সাতে যাই।
ও, কিরকম ইনকাম হয় দৈনিক?
আটবার পাই না তো, যখন হচ্ছে হয়েছি 200-250।
গাইস, দেখেন আপনারা, এই যে মুরব্বি, মুরব্বির বয়স নিম্নপক্ষে 70 হবো, আমার অনুমান, আমি জানি না, নিম্নপক্ষে 70 বছর বয়স হবো। এই মুরব্বি রাত্রে বাজে 10:45টা, মানে 10টা 45 বাজে বর্তমানে। এই টাইমটায়ও এই মুরব্বি মানে ভিক্ষা করে বেড়াইতেছে। আসলেও আপনারা বলেন যে আমরা যারা মানুষের টাকা পয়সা টুকটাক দেই, আল্লাহ তাআলা যা 2-4 টাকা যাই দিবার তৌফিক দিছে, আমরা যে দেই, এই টাকাটা এরকম মানুষের না দিয়া আমরা কারে দিমু বলেন? আপনারাই বলেন। আসলেও দেখেন, আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে যদি গেলে দাঁড়াই, তাহলে এই যে মা, এই মার মতো বৃদ্ধ মানুষ কখনো এত রাত্রে রাস্তায় চলাফেরা করতে পারে না। দেখেন, হাঁটতে পারে না, তবুও তিনি তার পেটের দায়ে মানে ভিক্ষা করে বেড়াইতেছে। দেখেন, আপনাদের যে আমি বলি যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফলো করেন, শেয়ার করেন, এই যে কথাগুলো বলি, আপনারা যে শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, ফলো করেন, তার মাধ্যমে আমি এই দুঃখিনী, আমার মতো যারা অসহায় দরিদ্র, তাদের একটা করে টাকা দিয়ে থাকি। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে বেশি বেশি শেয়ার করবেন এবং এই চ্যানেলটা যার সামনেই যাব তিনি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে গেলে সাবস্ক্রাইব করবেন। অনুরোধ রইল আপনাদের প্রতি। দেখেন, আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, একটা টাকা এইরকম অসহায় ব্যক্তিদের আমি দিয়ে থাকি এবং দিমু, আল্লাহ তাআলা যতদিন দেওয়ার তৌফিক দেয় আপনাদের ভালোবাসায়। আপনারা যত ভালোবাসা দিবেন, যত শেয়ার করবেন, তত একটা করে শেয়ার, একটা করে টাকা, একটা করে ফলো, একটা করে টাকা, একটা করে সাবস্ক্রাইব, একটা করে টাকা। তো দর্শক, আপনাদের প্রত্যেকের প্রতি আমার অনুরোধ রইল, এই যে মায়ের চেহারাটা দেখেন, শেরপুর বাড়ি, দেশের বাড়ি শেরপুর। তার এমন একটা পরিচিতি যে লোক থাকতেও নাই, একটা ছেলে তাও দেশের বাড়িতে থাকে, তিনি আসছে গিয়ে হলো গাজীপুরা 27 রোড, টঙ্গী, গাজীপুর। তো যাই হোক, আমার টাঙ্গাইল মধুপুর হেয়ার কাটিং সেলুনের ভিতরে তারে বসাইছি রাত্রেবেলা, যেহেতু মহিলা মানুষ, আমার মানে ভিডিও করার ওই ব্লুটুথ মাউথ নাই বিধায় আমি সরাসরি মুখে কথা বলি, কথা বলে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের প্রতি অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ইউটিউবে থেকে এবং ফেসবুকে যারা আছেন ফলো করবেন। আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের একটা ফলো একটা টাকা, এরকম অসহায় ব্যক্তিদের আমি দিয়ে থাকি। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।